ইসকন কি আর ইসকনের কাজ কি, ঠিক আছে, আমরা এর উপরে আজকে আজ জানবো। তো এ বিষয়ে আমরা আগে কোরআন থেকে জানি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মুসলিম এবং অমুসলিমের সংজ্ঞায় কি বলেছেন, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা মুমতাহিনা, কোন সূরা? 28 নম্বর পারায় রব্বুল আলামিন সূরাতুল মুমতাহিনার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা আইয়ান্নাহা কুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ও যে গত জুমা বলেছিলাম যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ মহাব্বত করে এই কথা বলেছেন, বলছিলাম না? আল্লাহু ইউহিব্বুল ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, পাইছেন এখানে? এখন মুকসিতিন কি এটা তো জানেন না, তাই না? কিন্তু আল্লাহ মুকসিতিনকে কি করে? মহাব্বত করে, ভালোবাসে। সুবহানাল্লাহ বলি। আসুন আস্তে আস্তে বলি। রব্বুল আলামিন সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে বলেন, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধ করেনি, দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে বাড়াবাড়ি করেনি, দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে হাঙ্গামা করেনি, তোমাদেরকে বিপদে ফালায়নি, তোমাদের ঘর বাড়ি থেকে তোমাদেরকে বাহির করে দেয়নি। আল্লাহ বলেন, যারা দ্বীনের ব্যাপারে তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বাহির করে দেয়নি, তাদের সঙ্গে সদাচরণ করো। কি করো? আল্লাহ বলেন তাদের সঙ্গে সদাচরণ করো, এটা তোমার ইমানি দায়িত্ব। কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। আল্লাহ বলেন তাদের প্রতি তোমরা ইনসাফ করো, কারণ তোমরা তাদের প্রতি কখনো জুলুম করিও না, অন্যায় করিও না, বাড়াবাড়ি করিও না। যারা তোমাদেরকে আক্রমণ করেনি তাদেরকে তোমরা কখনো আক্রমণ করতে যেও না। কার শিক্ষা এটা? কাকে শিক্ষা দিচ্ছেন? ইমানদারদেরকে, মুসলিমদেরকে আল্লাহ বলছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা তোমাদের সঙ্গে যুদ্ধে জড়ায়নি, ঝামেলায় জড়ায়নি, যারা তোমাদের সঙ্গে বাড়াবাড়ি করেনি এবং যারা তোমাদেরকে বাড়ি ঘর থেকে বাহির করে দেয়নি, তাদের সঙ্গে তোমরা সদাচরণ করো, তাদের সঙ্গে তোমরা ইনসাফপূর্ণ ব্যবহার করো। আল্লাহ বলেন, তোমাদেরকে ইনসাফপূর্ণ ব্যবহার করতে আল্লাহ নিষেধ করেন না, নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। মুকসিতিন শব্দের অর্থ কি বলেন? ইনসাফকারী। কি বলেন তো? কি বলে? নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। এখন এখানে আমরা তিনটা কথা জানছি। এক নাম্বার, যারা আমাদের সঙ্গে ঝগড়ায় বিধর্মীরা, যারা অমুসলিম, তারা যদি আমাদের সঙ্গে ঝগড়ায় না জড়ায়, যুদ্ধে না জড়ায়, তাহলে আমরা তাদের সঙ্গে কি করব না? যুদ্ধে জড়াবো না। এক। দ্বিতীয় কথা হলো, তারা যদি আমাদেরকে ঘরবাড়ি থেকে বাহির করে না দেয়, তাহলে আমরা তাদের সঙ্গে খারাপ আচরণ করব না। দুই, দেন কোরআনের শিক্ষা, মুসলিমের শিক্ষা এটা। এরপর আল্লাহ বলেন, তোমরা তাদের সঙ্গে বেইনসাফি করিও না, অসদাচরণ করিও না, তোমরা সব সময় তাদের সঙ্গে ইনসাফপূর্ণ আচরণ করো। কারা করবে? কাদেরকে করবে? অমুসলিমদেরকে। সকলে মাথা উঁচু করেন, এদিকে তাকান। অমুসলিমদেরকে শিক্ষা দিচ্ছে কে? আল্লাহ। এরপরে আল্লাহ বলেন যে এই কাজ যারা করবে, আমি আল্লাহ তাদেরকে, ওই সমস্ত ইনসাফকারীদেরকে ভালোবাসা দেব। তাহলে এই আয়াতের আলোকে দেখা যায়, মুসলমান যত জায়গায় যত দেশে যুদ্ধ হচ্ছে অমুসলিমদের সাথে, সব এগুলো অধিকার লড়াইয়ের যুদ্ধ চলছে। ফিলিস্তিন, গাজা আজকে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ করছে, ফিলিস্তিনের ভূখণ্ড এটা সম্পূর্ণটা কার? ফিলিস্তিনের, মুসলমানের। কিন্তু গাজা এটাকে যখন জবর দখল করলো, তখন তাদেরকে প্রতিহত করার জন্য আল্লাহ কি বলছেন? নিষেধ করেন না। এরকম আমাদের দেশে কেউ যদি কোনো অমুসলিম যদি আমাদের সঙ্গে গায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায়, তাহলে আমাদের বসে থাকা যাবে? কথা বলে, মাথা উঁচু করেন, এদিকে তাকান, আমার দিকে তাকান, বসে মাথা নিচু করছেন।
এখন আল্লাহ কি বলেন, যদি এরকম পরিস্থিতি হয় আর যদি আমরা চুপ করে বসে থাকি, আল্লাহ আমাদেরকে সে বিষয়ে কি বললে? তাহলে বাড়াবাড়ি না করলে আল্লাহ কি বলেছেন? ইনসাফকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। আবার যখন আমাদের প্রতি যখন কোনো বাড়াবাড়ি হয়, তখন যদি আমরা চুপ করে বসে থাকি, আল্লাহ তখন কি বলছে দেখেন, রব্বুল আলামিন সূরা মুমতাহিনার 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীনি ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুয যালিমুন। রব্বুল আলামিন সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে বলেন, যদি তোমাদের সঙ্গে কেউ যুদ্ধ না করে, তোমাদের সঙ্গে যদি কেউ বাড়াবাড়ি না করে, তোমাদের ঘর বাড়িগুলো যদি কেউ ধ্বংস না করে, তোমাদেরকে ঘর বাড়ি থেকে যদি কেউ বাহির না করে, তাহলে তোমরা অবশ্যই তাদের সঙ্গে সদাচরণ করবে, এটাতে কোনো দোষ নাই। কি নাই? যার কারণে এখনো বাংলাদেশের জমিনে যে সমস্ত ভদ্র হিন্দু ভাইয়েরা রয়েছে, আমরা কখনোই তাদের সঙ্গে বাড়াবাড়ি করি না। কিন্তু যারা আজকে বড় বড় বুলি তুলছে, পার্শ্ব রাষ্ট্র, হিন্দি রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র যে সমস্ত আছে, ভারত, সবচাইতে হিন্দুরা সেখানেই নির্যাতিত, কথা ঠিক কিনা? আমরা অনেক সহানুভূতিশীল হয়ে তাদের সঙ্গে থাকি। আমাদের দেশের হিন্দু ভাইদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক আছে, আছে না নেই? অনেক ভালো সম্পর্ক আছে, কিন্তু তারা উস্কানি দিয়ে তাদেরকে আমাদের বিরুদ্ধে লাগায় দিচ্ছে। আল্লাহ বলেন, যদি এমন কোনো পরিস্থিতি হয়, তাহলে তোমরা তখন চুপ করে থাকতে পারবে না। কি করতে পারবে না? রব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদেরকে কেবল তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেছেন যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করেছে, তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তোমাদেরকে বের করার কাজে একে অন্যের সঙ্গে সহযোগিতা করেছে। কি করেছে? আমাদের ঘর বাড়ি থেকে বাহির করে দেওয়ার জন্য, দেশ থেকে তাড়ানোর জন্য যারা একজন আরেকজনকে সহযোগিতা করেছে, আল্লাহ বলেন, যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারাই সবচেয়ে বড় জালেম। আমরা এই সূরা মুমতাহিনার 9 নম্বর আয়াতে আমরা দেখি, এই 17 বছর আমাদের দেশে ওই সমস্ত জালেমরা বড় বড় ক্ষমতার মধ্যে ছিল।
কিন্তু আমরা মুসলমান হয়ে আমরা বৈষম্য শিকার হয়েছিলাম। আমাদের দেশের আলেম ওলামারা ধর্মের কথা বললে তাদেরকে লাগাম লাগানো হতো, আর অন্য অন্য জাতিরা তারা আমাদের প্রতি জুলুম করেছে। বড় বড় সরকারি পদের চাকরিগুলোতে আমাদের দেশের নামদারি জালেম মুসলমান হয়ে তাদেরকে বসায়ছিল। তাদের যতগুলো পূজা হয়েছে সমস্ত পূজার জন্য কোনো বাধা ছিল না, কিন্তু আমাদের জন্য মুসলমান যখন ওয়াজ মাহফিল করবে 144 ধারা পর্যন্ত জারি করেছিল কথা দেখতে। বা এই জন্য বোঝা গেল জালেমদের সহযোগী আসিল কিনা, তারা কি জালেম কিনা কথা বলেন, তারাও ছিল জালেম। আল্লাহ বলেন তাদের সঙ্গে যারা বন্ধুত্ব করবে তারাও হবে জালেম। অর্থাৎ বোঝা যায় একজন লোক জুলুম করে, আপনি যদি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করেন, তার সঙ্গে যদি আপনি বন্ধুত্ব রাখেন, তার সঙ্গে যদি আপনি উঠা বসা করেন, তার সঙ্গে যদি আপনার সমস্ত লেনাদেনা হয়, আল্লাহ বলেন ওই জালেমের কারণে আমি আল্লাহ তোমাকেও জালেমের কাতারে উঠাইয়া দিব। তাহলে আমরা 16 বছর আমরা দেখেছি মুসলমানরা হা করে একটা কথা বলতে পারিনি, পারছিলাম? হা করে কথা বলতে পারিনি। আমাদের মসজিদগুলোতে যা তেমন কোনো বাজেট ছিল না, কিন্তু মন্দিরগুলোতে অনেক টাকা বাজেট ছিল। আমরা সঠিকভাবে ধর্মীয় কাজগুলো সম্পাদন করতে পারিনি। যেখানে করতে গেছি জঙ্গি ট্যাগ লাগা দিয়ে ক্রস ফায়ার দিয়ে আমাদের মুসলমানদেরকে মেরেছিল, আছে না? তাহলে বোঝা গেল এই নামধারী মুসলমান জালেম, আর ওই সমস্ত মানুষগুলো যারা বেদিন, যারা আমাদের প্রতি জুলুম করেছে, তাদের মাঝে কোনো পার্থক্য নাই। যার কারণে 16 বছরে ইসকন কোনো কথা বলে নাই, 16 বছর ইসকন কোনো কথা বলেনি। আমি একটি রিপোর্টে দেখলাম, 23 সালের একটা রিপোর্টে বিদেশ থেকে একটা রিপোর্ট চাওয়া হয়েছিল, 154 জন হিন্দু ভাইদেরকে নাকি মারা হয়েছিল পুরা বছরের মধ্যে। ইসকনের কাছে তথ্য চাওয়া হয়েছিল। 23 সালে ইসকন তথ্য দিয়েছিল না, আমাদের কাউকে মারে নাই, কি করে নাই, এমন কোনো ঘটনা ঘটে নাই। আর 5 তারিখের পরে এখন বলতেছে হাজার হাজার ইসকন কর্মী মারা গেছে, হিন্দু মারা গেছে। তাহলে 5 তারিখের আগে কি ছিল? তখন অস্বীকার করেছে না, মারে নাই। আর 5 তারিখ পার হওয়ার পরেই মারছে, ঘর বাড়ি পুড়ে দিয়েছে, ঘর বাড়ি ভেঙে দিয়েছে, মন্দির ভেঙে দিয়েছে, শূন্যতা তার মনে করতেছে, হিন্দু নিধন মনে করতেছে। তাহলে বোঝা গেল এই 5 তারিখের আগে ওই লোকগুলো, ইসকনের লোকগুলো, তারা ছিল জালেমদের দালাল। 5 তারিখ পার হওয়ার পরে মাথা খারাপ হয়ে গেছে, এখন প্রতিদিন নাকি হাজার হাজার হিন্দুদেরকে মারা হয়। চিন্তা করা যায়,